তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো, আমার পরিবারের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন দেখো সন্ধে গড়িয়ে এসছে, সন্ধে গড়িয়ে এসছে মানে যার সন্ধেটা হচ্ছে, এখন কালী মন্দিরে সন্ধে দেওয়া হয়নি। তো দেখো লাইটটা জ্বলছে বলে ফটফট করছে, মানে মুখে লাগছে আলোটা। তো সন্ধে তো সকাল থেকে তো উপোস দিয়ে আছি, উপোস যখন দিয়ে আছি তারপরে ভাবলাম যে অনেক কিছু কালী মন্দিরে কাজ থাকে তো তার জন্য উপোসটা দিয়ে আছি। তো এখন আরেকবার আমাকে স্নান করতে হলো। এখন স্নান করে, কারণ ঘরের শিবকে আমার পুজো করা হয়নি, তো ভাবলাম ওই বেলা তো ওইখানে সকালবেলা তো ধরো ওই বেলা তো দেরি হয়ে গেছিলো অনেকটা। তো যারা আমি উপোস যখন দিয়ে আসছি, দিয়ে যখন আছি, উপোস যখন দিয়েই আছি, তখন তাহলে পুজোটা সেরে ফেলি। তো বাড়ির শিবকে আমার এখনও পুজো করা হয়নি। বাড়ির শিবকে দেখো পুচকু সোনাকে আমার যা সকালে করেছে, হ্যাঁ, তো আমার বাড়িতে একটা পুচকো শিব আছে, তো সেই শিবটাকে পুজো করবো। ধরো হয়ে গেছে। তো দেখো এখন আমি প্রদীপটা জাস্ট রেডি সব করে নিয়েছি, আর এই দেখো প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর চলো পুচকো শিবকে দেখো সকালে একবার পুজো হয়ে গেছে, তো এখন আমার পুজো করা হয়নি, এখন আমি পুজো করব। তো জল দেবো। তো চলো তাহলে পুজোটা একবার সেরেই ফেলি শিব বাবাকে, আমার পুচকু সোনা শিবটা। তো চলো তাহলে সকাল সকাল তো পুজো হয়ে গেছে, তারপরে কালী মন্দিরে যাব, তারপর তোমাদেরকে সবটা তখন শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখানে চলছে সিদ্ধি বাটার কাজ। আমরা তোমাদেরকে তো বললাম সাত ভাইয়ের পরিবার, আমরা সবাই লেগে পড়ে থাকি, পুজোতে খুব এনজয় করি, খুব ভালোই লাগে। এটা আমার একটা জেঠতো তো যা, সে বললো দে আমি উপাসটা করেই যখন আছি তাহলে আমি তো উপাস করেছি, দে একটু বেটে দিই, তখন ও নিয়ে বাটতে বসে গেছে। চলো একটু মধু দিয়ে দিই, আর একটু দেবো ঘি, আর একটু দেবো গঙ্গা জল। তো এরপর তোমার আকন্দ ফুল দেবো। চলো চন্দন তো বাটায় আছে, চন্দন বেটেও নিয়েছি। শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ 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 শিবায় শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায়। কাত্যায়নী দেব্যায় নমঃ, জয়কেশ্বরী দেব্যায় নমঃ, ভুবনেশ্বরী দেব্যায় নমঃ, অম্বিকেশ্বর দেব্যায় নমঃ, দ্বারকেশ্বর দেব্যায় নমঃ, বৈদ্যনাথং দেব্যায় নমঃ, কপিলেশ্বর দেব্যায় নমঃ, পুষ্পাশী দেব্যায় নমঃ। তো চলো যাচ্ছি এবার সন্ধে দিতে কালী মন্দির। তো চলো সবাই মিলে কালী মন্দিরে সন্ধে দেওয়া হবে, আর মাইকও বাজতে শুরু করে দিয়েছে। তো চলো কি সুন্দর দেখো সাজিয়েছে, লাইটগুলো দেখো জ্বলছে, কি ভালোই না দেখতে লাগছে। তো চলো ঢুকে যাই।
সন্ধে দেওয়া ওইদিকে তো হয়ে গেল, তোমরা দেখলে। এইদিকে রান্নার কাজ শুরু হয়ে গেছে। তো দেখো আলু এখানে ছেঁকে তুলে নিয়েছে, এখানে টমেটো সেদ্ধ করে রেখেছে, টমেটো সেদ্ধ করে রেখেছে, একটা আলু দমের মধ্যে দেবে টমেটো সেদ্ধ করে। আলু খানিকটা, এটা কাঁচা কাঁচা আলু, খানিকটা আলু ভাজছে। আর ওইদিকে দেখো আটা মাখার কাজ শুরু হয়ে গেছে। আর ড্রামে আছে জল ভরা। আর এখানে তোমার আদা লঙ্কা পেস্ট করে রেখেছে। আর ঠিক আছে, এখানে মানে কী হবে, এটা একটা কচুরি টাইপের হবে। তো এটা ছোলার ডাল কিছু একটা সেদ্ধ করে রাখা আছে মশলাটা, আলুর দম হবে। আর এটাতে কি আছে, এটা কি আছে রাকেশ?
বুটের ডালটা সিদ্ধ আছে।
ও দেখি একটু দেখো। ও এখানে ছোলার ডাল সেদ্ধ করা আছে, ঠিক আছে। আর চলো, আর এখানে কোথায় বললো যে বোঁদেটা করে রেখেছে, হ্যাঁ এইখানে এ দেখো বোঁদে করা আছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা, প্রত্যেকটা আমাদের প্রোগ্রাম যে হচ্ছে কালী পুজোতে তো বলারই নয়, প্রচুর লোক খায়, প্রচুর লোক খায়। আর সরস্বতী পুজোতেও তো তোমরা দেখলে খুব আমরা সাতটা ফ্যামিলি মিলে খুব আনন্দ করি। মানে বুঝতেই পারবে না যে আমরা সাতটা ফ্যামিলি একসাথে জড়ো হই এত আনন্দ করি। মানে যদি যারা কেউ বাইরে থাকে তারাও চলে আসে যে না আনন্দ হবে, বাড়ি গিয়ে সবার সাথে আনন্দ হবে। মানে কী বলতো, ভিন্ন ভাগ মানে কিছু আমরা জানি না এটা যে আজ আমাদের পালা ওরা করবে না, ওরা নিজেই করুক, এটা নেই। সাতটা পরিবারের লোক এখানে চলে আসে। তো পুজোটা যেহেতু শ্বশুরমশাইরা সাত ভাগ, সেই জন্য পুজোটা ভাগ হয়েছে। তো ভাগ হয়ে গেল, সাত পালা পড়লে কী হবে, সবাই একসাথে রেডি হয়ে যায়, সব জড়ো হয়ে যায়, খুব আনন্দ করি আমরা যে সব বউরা চলে আসে, হ্যাঁ সব ছেলেরাও চলে আসে, যারা বাইরে থাকে তারাও পর্যন্ত থাকতে পারে না। তো চলো সবাই আসবে, সবার সাথে দেখা হবে। যে এখন সন্ধে দেওয়া তো জাস্ট হলো। তো দেখো আমার যারা মানে জ্যেষ্ঠ তো ঘুরতো, তো যারাও পরিষ্কার করতে শুরু করে দিয়েছে ওই বেলা থেকে, জানো তো সেই সময় আসে এত ঢাক চলে এসছে। তো হ্যাঁ আরেক ভাই মানে আরেক ভাই ঢাক নিয়ে চলে এলো, এই হবে না ওই হবে না এইসবই করে। তো চলো এরপর ফল কাটা হবে, তো আমার যারা পরিষ্কার করছে তোমাদেরকে দেখাবো। তো দেখো সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে। আর ওইদিকে দেখো প্রদীপগুলো জ্বলছে, পুরোহিত এলে, পুরোহিত মশাই এলে এবার পুজো দিয়েছে, সবাই পুজো দিয়েছে। তো চলো, তো কালী মন্দিরে তো চলে এসেছি। দেখো সন্ধে দেওয়ার পর কালী মন্দিরেই তো আছি। তো দেখো পুজোতে ভাই বসে যাচ্ছে, এটা আমার দেওর পুজো করবে। তো ভট্টাচার্য মশাইও ধরো চলে এসেছে। তো দেখো আর এদিকে পুজো ওইদিকে মানে রেডি হতে হতে তোমাদেরকে ওইটা একটু শেয়ার করে নিলাম। ওদিকে খাওয়া দাওয়ার কাজ চলছে, আজকে রান্নার কাজ চলছে, আর সমস্ত কিছু রেডি হয়েছে। এদিকে সব ফটো তোলাতে ব্যস্ত।
আর তিন বেলায় মানে তিন প্রহর ধরে পুজোটা হবে। তো সবাই দেখো এসেছে ফ্যামিলির মধ্যে, সবাই সাতটা ফ্যামিলি শ্বশুরমশাইদের সাত ভাই সাতটা এসেছে, খুব ভালোই লাগছে। এদিকে ঢাকের প্রচণ্ড আওয়াজ, তাই ভয়েস দিতে হচ্ছে, তোমরা কিছুই শুনতে পাবে না তাছাড়া পুজো পাঠটা। আর সব তো ছবি তুলতে ব্যস্ত। এটা যে তুলে নিচ্ছে না, এটা যেন একবার পুজো হয়ে গেল অলরেডি, তখন তো পুজোয় বসছিল, তোমাদেরকে তো দেখালাম। এটা একবার পুজো হয়ে গেলে সমস্ত ফুল দেখো সামনেটা তো তোমরা দেখো ভাইয়ের ডান হাতটার কাছে, এই দেখো এখানে সব রেডি করে রেখেছে। মানে তিনবার পুজো হবে, সকালে যারা করেছে তাদেরগুলো একবার তুলে নিয়েছে, আবার সুন্দরভাবে ভালো করে সাজিয়ে সমস্ত কিছু দিতে হবে, ঘি, গঙ্গা জল, মধু থেকে দই থেকে সমস্ত কিছু দিয়ে পরে আবার পুজোতে নতুন করে বসতে হয়। এবার মানে উঠে বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাওয়ার পরে দেখো মন্ত্রপাঠ তো শুরু হয়ে গেছে। তো দেখো ভাই সমানে জল দিয়ে যাচ্ছে, দেখছো প্রথমে জল দেবে, তারপরে তোমার ঘি, এই দেখো দুধও দিচ্ছে, ঘি দেবে, দই দেবে, সমস্ত কিছু দিয়ে তিনবারে তিন প্রহর এটা পুজো হবে। একবার পুজো করে আবার সব মালা মানে যবার তর মানে তিনবার যে পুজো হবে না, তিনবারে দেখো মালাও পরানো হবে, সমস্ত কিছু এগুলো রেডি করতে হয়। জানো যে একবার যে মালাটা পরিয়ে দিল সেই মালাটা আর দ্বিতীয়বার পুজোতে হবে না, আমাদের এটাই কিন্তু নিয়ম। কিন্তু দেখো সমস্ত পুজো তো শুরু হয়ে গেল, এ এক প্রহর হয়ে এটা দু প্রহর চলছে। দু প্রহর যখন উঠে যাবে, এই দেখো ভাই আবার রেডি করছে, দেখছো এই দেখো মালাগুলো দিচ্ছে, এটা তখন এটা দু প্রহর হবে, বাজনাও বাজবে, আরতিও হবে, সবই হবে। সবটাই তোমাদের সাথে ওই জন্য তুলে রেখেছি শেয়ার করবো বলে। একবার মাঝখানে উঠে চলে গেছিলাম, ডাকাডাকি করছিলো বলে, সে দ্বিতীয় প্রহরটা মনে হয় তোমাদের সাথে আমার শেয়ার করতে পারিনি। তো ভাই দেখো সবগুলোকে আবার, এটা মনে হয় দ্বিতীয় প্রহরের পুজোটাই চলছে, তৃতীয় প্রহরের মনে হয়, দ্বিতীয় প্রহরটা একটুখানি পেয়েছি, না পাওয়া হয়নি, এটা চলছে আর কি। তো চলো দেখো দুধ, দই, গঙ্গা জল, মধু সমস্ত কিছু একদম ভুজি থেকে রেডি করা আছে। ফলমূল তো কাটা তোমাদের সাথে সেটা শেয়ার তো করলামই। তো দেখো এরপর মানে কী বলতো এত বাজনার আওয়াজ, এত ওরা শুনতে পাচ্ছিল না, ভাইয়ের অসুবিধা হচ্ছিলো, এত বাচ্চা কাচ্চারা নাচতে শুরু করে দিয়েছে। আর দেখো ফ্যামিলির মধ্যে সবাই এসছে, কি ভালো না দেখতে লাগছে। তো ওরা বাজনা বাজছে, এটা দুপহর হয়তো পুজো হলো, দেখো শাঁখ যেহেতু বেজে পড়ছে তো এটা দুপহরের পুজো চলছে। আবার কিন্তু সব, আর এখানে আমার দুটো দেওর এখানে বসে আছে। আর বাইরেটা একটু শিরশির, বাইরের ভাবটা একটু শিরশিরে ভাব ছিল। আর সাইড দিকে আমি চাই দেখো দুপহরের পুজো এটা, মানে এটা তিন প্রহর চলছে আর কি। দেখো সব মালা টালা আবার তুলে দিয়েছে, আবার স্নান করানো হচ্ছে। তো স্নান করানোর পরে দেখো আবার সে সমস্ত কিছু আবার করতে হবে, সমস্ত কিছু আমাদের করতে হয় জানো। এই দেখো দই দিচ্ছে, হ্যাঁ সব যেগুলো যেগুলো আবার যেগুলো যেগুলো প্রথমে দিয়েছিলো সেগুলো কিন্তু আবার দিতে হবে। তিন প্রহরের পুজো এটা, মানে যেহেতু আমাদের বাড়ির কুলদেবতা শিব, তোমাদের শিবের নামটা বলে দিই, মাঝেরটা আমাদের কাত্যায়নী, মানে আমাদের পূর্বপুরুষ ঠাকুমা আছেন, তার ঠাকুমা, এইভাবে তার ঠাকুমা যারা নিয়ে এসছে মাঝের এই দেখো মালাটা, এটা হ্যাঁ এটা শেষ প্রহরের পুজো, যেহেতু রজনীগন্ধার মালাটা পরাচ্ছে, বিয়ে হবে বলে, হ্যাঁ রজনীগন্ধা ফুলের মালাটা পরাচ্ছে। কাত্যায়নী, যাজ্ঞেশ্বরী আর ভুবনেশ্বরী, মাঝেরটা হচ্ছে কাত্যায়নী, ধারেরটা হচ্ছে যাজ্ঞেশ্বরী, আর ওইদিকে ধারেরটা হচ্ছে ভুবনেশ্বরী। আমাদের তিনটে শিব, মানে ওনারা প্রতিষ্ঠা করে গেছেন। দেখছো প্রত্যেকটা মালা যতবার করে পরিষ্কার মানে পরিষ্কার করেছে। আর দেখে আরতির কাজ চলছে, সবাই দেখো আরতি নিতে ব্যস্ত। হ্যাঁ তো তিন প্রহরের পুজো তোমাদেরকে শেয়ার করলাম। এরপর আমাদের খাওয়া দাওয়ার দিকে আমরা চলে যাব।
তো দেখো কত সবাই এসছে ফ্যামিলিতে, কত ভালো লাগছে দেখো। আর এটা পঞ্চবৃত, সবাইকে দিচ্ছে, এটা খেয়ে সবাই আর কি জল খাবে। আমিও একটু নিয়ে নিয়েছি, তো সবাইকে দিচ্ছে, সবাই এটা খেয়ে আমরা জল খাবো। যারা যারা ধরো উপোস করেছে, আমরা তো উপোস করে আছি। তারপরে এই প্রসাদ, এই প্রসাদে তো চিড়ে দেওয়া যাবে না, শুধুই ফলমূল। সবাই সবাইকে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে। আর এদিকে বাচ্চা কাচ্চারা নাচতে শুরু করে দিয়েছে। তারপরে সবাই একদিকে চলে যাব, সবাই সবাইকে ডাকছে, বাচ্চাগুলোকে ডাকছে, মানে এত বাজনাটা প্রচণ্ড জোরে বাজছিল, চারজন ছিল। হ্যাঁ, তো চলো এবার বাচ্চা কাচ্চারা সব খাওয়া দাওয়া করবে, সব বসে পড়বে। তো এক ফাঁকে ঠাকুরমশাইকে শরবত দিতে চলে আসবো বলে এদিকে আমাকে তাড়া দিচ্ছিলো, একটু শরবত এনে দাও। তো দেখো খাওয়া দাওয়াতে সবাই বসে গেছে। খাবারটা কিন্তু খুব ভালোই হয়েছিল জানো, রাধাবল্লভী আলুর দম খুব ভালোভাবে আমরা খেয়েছি। তো এদিকে দেখো মানে গরম গরম ভাজাভুজির কাজ চলছে। তো আর বাচ্চা কাচ্চারা সবাই তখন বসে গেছে, তো রাত হয়ে গেছে। তারপরে এখানে ভোগ ঘরে ঢুকে গেলাম। ভোগ ঘরে দেখলাম দু রকমের মিষ্টি, সন্দেশ, বোঁদে সব কিছুই দেখলাম রেডি করেই রেখেছে সব। তো সবাই বসে গেছে, আমিও ভাবলাম একটু বসেই যাই, তাহলে খেয়েই নিই। তো দেখো এদিকে গরম গরম, কিন্তু বললো না, ছেলেটা বলছিল আমরা করে কেন রেখে দাওনি, বলছে না গরম গরম বৌদি খাওয়াবো। হ্যাঁ সবাই সত্যি তো গরম জিনিসটা সত্যি খেতে ভালোও লাগে। তো আমি ভাবলাম করে রেখে দিতে পারলে 10:45 যখন বেজে গেছে। আর খাবারে দেখে নাও লুচি, আলুর দম, মিষ্টি, হ্যাঁ, আর একটা ছোলার ডাল হয়েছিল, খেতে কিন্তু হেভি হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।